এটা হচ্ছে নীল অপরাজিতা, সিঙ্গেল পাবলিক,
এটা সিঙ্গেল। হ্যাঁ, এটা এটা আমি অন্য জায়গা থেকে আনছি, এটা দার্জিলিং থেকে আনছি, এই বছরই আনা হয়েছে এটা, নাহলে সেগুলো আমার সব থোবা আছে।
মানে কেটে ওই ট্যাবলেট ধরনের চারা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে এখানে নিচে আছে সব ইনডোরের প্ল্যানিং এর গাছ সব।
এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের চারা তৈরি হচ্ছে, এগুলো বাড়িতেই তৈরি করেন।
হ্যাঁ, এগুলো একটা থেকে পরপর করে নিলাম আর কি।
বিভিন্ন প্রজাতির ঝাউ। এটি হচ্ছে অশোক গাছ।
হুম, আর অশোক গাছ
এই গাছের ফুলগুলো দেখলে আমি অবাক হয়ে যাবেন, একই জায়গায় গুচ্ছাকারে অনেকগুলো ফুল হয় লাল বর্ণের।
তবে হয় কিনা সেটা আমি পরীক্ষা করতেছি।
এখানে দেখুন বিভিন্ন ধরনের লাকি ব্যাম্বুর প্রজাতি, সাধারণত টবে চাষ হয় আর ইনডোর প্ল্যান্ট হিসাবে বাড়ির ভিতরে রেখে দেওয়া হয়। এছাড়া বাড়ির সামনে মেন প্রবেশদ্বারের দুপাশে বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ, যা বাড়ির সৌন্দর্য আরও সুন্দরভাবে তুলে ধরেছে। এখানে বিভিন্ন টঙ্গর গাছ, এগুলোকে আমরা খইচুর বলে থাকি।
হুম, ফুল হয় এর পরেই হবে, শীতের পরেই।
এখানে দেখুন আরও কয়েকটি ধরনের পাতাবাহার গাছ, যা বাড়ির সৌন্দর্য আরো বৃদ্ধি করে চলেছে।